Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আমি আপনাদের সামনে আজকে জাল এবং মিষ্টি দুই ধরনের পুলি পিঠা রেসিপি শেয়ার করব। আমি এখানে টেবিল চুলার উপর কড়াইতে একটা প্যানের মধ্যে 4 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি এখন একটা পুর তৈরি করব, জাল পুলি পিঠার পুরটা তৈরি করব। আমি প্রথমে এখানে ফোড়ন হিসাবে দুইটা দারুচিনি, একটা তেজপাতা আর দুইটা ইয়ে দিয়ে দিয়েছি, এলাচি। অল্প করে চিকন জিরা দেব। তারপর পেঁয়াজ দেব, এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা হোক। আমি এখন একটু আদা, 4 চামচের 1 চামচ আদা বাটা দিচ্ছি। তারপর মরিচের কুচি দিয়ে দিচ্ছি দুইটা মরিচ, এখানে তিনটা লাল মরিচ কুচি করে নিয়েছি। আর টমেটো দিচ্ছি দুইটা, ছোটো সাইজের দুইটা আমি টমেটো কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এখানে তিন রকমের আমি চাল যে পুরটা তৈরি করবো সেখানে বাঁধাকপি, গাজর আর মুরগির মাংস দিয়ে আমি এই পুরটা তৈরি করব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে অল্প অল্প শুকনো মশলাগুলি দিয়ে দেব। এখানে আধা চামচ চিকন জিরার গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, অল্প কালারের জন্য একটু করে আধা চামচের চেয়ে কম মরিচের গুঁড়া দিচ্ছি।
এখানে মুরগির মাংসের বুকের পিসটা আমি, বুকের যে অংশটা থাকে সেটা আমি সিদ্ধ করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলো সব আমি ভেজে নিচ্ছি। ধুয়ে রাখাটা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়েছি বাঁধাকপি, ধুয়ে কুচি কুচি করে কুটে ভালো করে ধুয়ে। আমি এখন মশলার সাথে এগুলো মিক্স করে নেবো ভালো করে। এখানে আমি গাজর কুচিগুলোও দিয়ে দিচ্ছি। আমি একসাথে বেশি করে পুর তৈরি করে রাখছি যে আমি কতগুলো রোলও তৈরি করব বাসার জন্য, সেজন্য বেশি করে পুর তৈরি করছি। পুরটা ভালো করে মিক্স করে নিচ্ছি। পুর যদি মজা হয় আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। পুরটা যদি মজা হয় তাহলে যে কোনো জাল আইটেম তৈরি করা হোক না কেন অনেক মজা হয়। দেখুন কি সুন্দর লাগতেছে বাঁধাকপির মাঝে যখন গাজর দিয়েছি তখন। ঠিক আছে, পুরটা রেডি হতে থাকুক। এখন একটা রাঁধুনি স্বাদে ম্যাজিক ম্যাজিক মশলা একটা দিচ্ছি। আমার পুর কমপ্লিট। এখন একটু মিক্স করে নেব। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
এখন আমি আপনাদের ধনেপাতা দিয়ে পুরটা মিক্স করে নিচ্ছি। এরপর আমি পুলি পিঠা তৈরি করার জন্য ইয়া রেডি করব, গোলা রেডি করব আর কি। আমি পুলি পিঠার ইয়া তৈরি করতেছি, গোলা। এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়েছি, 2 কাপ, 3 কাপ নেব আমি। এখানে 3 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দিচ্ছি। এখানে আমি 3 চামচ পরিমাণ তেল দিচ্ছি। তেল এখানে আমি 3 চামচ, 4 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর অল্প একটু করে সোডা দেব, একদম অল্প করে, মুচমুচা হওয়ার জন্য। এবার আমি সবগুলো উপকরণ মিক্স করে একটা ডো তৈরি করব, সফট একটা ডো তৈরি করব। আমি তেল আর সোডা আর লবণ একসাথে এগুলো মিক্স করে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করব। ডো তৈরি হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখানে আমি এমনি ওটা মিক্স করার সময়, do mix করার সময় 3 চামচ পরিমাণ তেল দিয়েছিলাম। এখন অল্প একটু তেল দিয়ে ডোটা একটু রেস্টে রাখার জন্য, যাতে শক্ত হয়ে না যায়, সেজন্য আরেকটু করে অল্প করে তেল আমি এখানে দেব। টোটাল সর্বমোট এখানে আমি এই ডোটা তৈরি করার জন্য 3.5 চামচ তেল ব্যবহার করেছি। আমি এই ডোটা আটা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আমার বাড়িতে আটা ছিল, তাই আমি আটা দিয়ে তৈরি করেছি। এটা 20 মিনিটের রেস্টে রাখার পর আমি আপনাদের পুলি পিঠা কীভাবে বানানো হয় সেটা দেখাবো। এখানে একটা রুটি বানিয়ে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনারা পুলি পিঠা ভাজ করবেন। আমি এখানে পুর দিয়ে দিয়েছি। এভাবে চেপে চেপে দিতে হবে।
চেপে চেপে আপনারা, আমি জানি আপনারা সবাই এটা জানেন, তবু আমি আপনাদের যারা নতুন এদের জন্য দেখাচ্ছি। এভাবে এইভাবে ফুল তৈরি করে দেওয়া যাবে। আবার অনেকে যাদের বাড়িতে সাঁচ আছে এগুলো সাঁচ দিয়েও করা যাবে। আমার বাসায় যেহেতু সাঁচ নাই সেজন্য আমি হাতেই করে ফেলছি। এভাবে এভাবে আমি আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। আমি এখানে আবার আরেকটা তৈরি করে নিয়েছি, পুর দিয়ে দিলাম। কীভাবে বাস করতেছি সেটা আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। সুন্দর করে চেপে চেপে বাস করতে হবে। আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে পুলি পিঠা বলে। আপনাদের কার কার এলাকায় কী নামে এই পিঠাকে বলা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট পড়ার আগ্রহে থাকলাম। এভাবে আমি বাস করে দিচ্ছি। দুইটা জাল করে দেখালাম আমি আপনাদের সামনে। কালকে আমি যখন এই পুরটা তৈরি করছিলাম আর কি, মিষ্টির পুর নারকেল দিয়ে, তখন আমি ক্যামেরাটা খোলার কথা ভুলে গেছিলাম, সেজন্য আমি কীভাবে এটা তৈরি করেছি সেটা বলছি। আমি প্রথমে চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে নারকেল কুড়ো দিয়ে আগে ভেজে নিয়েছি, একদম শুকনো করে ফেলেছি। এবং এরপর 4 চামচ সেখানে ইয়া দিয়ে দিয়েছি চিনি, তারপর দুইটা দারুচিনি, দুইটা এলাচি আর দুইটা তেজপাতা ছিঁড়ে আমি সেখানে এগুলোর সাথে মিক্স করে অল্প সামান্য লবণ দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একদম। তারপর এখানে আমার যেহেতু পুর কম সেজন্য আমি এখানে 1 কাপ পরিমাণ, 1 কাপের চেয়ে কম আমি সুজি মিক্স করে এই মিষ্টি পুরটা তৈরি করে নিয়েছি। যেহেতু আমি ভিডিও করতে ভুলে গেছি সেজন্য আপনাদেরকে জানিয়ে দিলাম। এটা একদম শুকনো করে নিতে হবে। দেখেন কীরকম ঝরঝরা হয়েছে। এরকম করে তৈরি করলে পুলি পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। যেহেতু আমার নারকেল কম ছিল সেজন্য আমি আধা কাপ পরিমাণ সুজি অ্যাড করে দিয়েছি। ঠিক আছে, এখন আমি মিষ্টি পুলি পিঠাগুলো আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি মিষ্টি পুর দিয়ে একটা করে আপনাদের দেখাচ্ছি। আমি এখানে পুর নিয়ে নিয়েছি, দেখুন। এগুলো বেশি মজার হতে হলে পুর বেশি করে দিতে হবে। এবার আমি ঠিক ওটার মতো বাস করে নেব। এই যে এইভাবে এইভাবে করে। আপনারা এই রমজানে একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক মজা পিঠাগুলো। আমি আরেকটা করে দেখাচ্ছি।
আমি ফুল দিয়ে দিয়েছি। এবার এটা চেপে চেপে বন্ধ করতে হবে। আমার বাসায় কেউ জাল পছন্দ করে, কেউ মিষ্টি পছন্দ করে, সেজন্য আমি দুই ধরনের পিঠা বানাইছি। সে আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, সেজন্য শেয়ার করলাম। ঠিক আছে, দুইটা দেখিয়ে দিলাম। ভাজার পরে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। আমি কিভাবে ফ্রিজে পুলি পিঠা বানিয়ে সংরক্ষণ করি সেটা আপনাদের দেখাবো। আমি এখানে একটু পুলি পিঠাগুলো একটা একটা দিয়ে এগুলো সেঁকে নেব। আমি উল্টে দিচ্ছি এগুলা, এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। দেখেন, হালকা হালকা করে সেঁকে নেব। এভাবে সেঁকে নিলে ফ্রিজে আপনি যখন এয়ারটাইট বক্সে রাখবেন তখন কি একটার সাথে একটা লেগে যাবে না। সেঁকে নিয়ে অবশ্যই ঠান্ডা করে আপনাকে এয়ারটাইট বক্সে ঢুকাতে হবে। আপনাদের ভেজে দেখাচ্ছি, একটা একটা করে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তেল বেশি গরম হওয়া যাবে না। এক পিঠে আমি এখানে এগুলো ভাজতে দিয়েছি, তো এগুলো এক পিঠ হয়ে গেলে এক পিঠে যখন বেগুনি কালার চলে আসবে, গোল্ডেন কালার, সরি বেগুনি কালার বলছি, অপর পিঠে এক পিঠে যখন গোল্ডেন কালার চলে আসবে তখন আমি উল্টে দেব।
এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। কিছু হয়েও গেছে, সেগুলো আমি নিয়ে নেব। এই যে দেখুন কীরকম ফুলকো ফুলকো হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপর আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমি যে ওই পুলি পিঠাগুলো যেগুলা একটু সেঁকে নিয়েছিলাম, সেগুলো আমি এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। কীভাবে রাখছি আপনারা দেখেন, এইভাবে পরপর সাজিয়ে।
একটু বড় করে বলো না।
পরপর সাজিয়ে রাখছি। এভাবে রাখলে আপনি যখন ইচ্ছা তখন এখান থেকে নিয়ে ভাজতে পারবেন, একটার সাথে একটা লেগে যাবে না। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন আপনাদের ফ্যামিলির সাথে। একটা লাইক, ভিডিওটা পুরো দেখবেন। ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের ভালো লাগে, তাহলে একটা লাইক দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। আমি যেই পুলি পিঠা কতগুলো ভেজে নিয়েছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে এগুলো ভেজে নিয়েছি, দেখেন কীরকম ফুলকো হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। অনেক গরম, দেখুন কীরকম পুরগুলো একদম।
সুন্দর হয়েছে।
আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।